রচনা রাজা রামমোহন রায়। আমি রচনাটা আস্তে আস্তে তোমাদের পাঠ করে দেবো, তোমরা শুনে শুনেই মুখস্থ করে ফেলবে। আমি ধীরে ধীরে বলে দেব। তার আগে বলে দিই, ভূমিকা, জন্ম, বংশ পরিচয়, শিক্ষা, যেগুলো মোটা মোটা লেখা আছে, কর্মজীবন ও কৃতিত্ব, এগুলো পয়েন্ট দিয়ে লিখলে বেশি নম্বর পাওয়া যায়, অনেক দিন মনে থাকে, রচনাটা সৌন্দর্য হয়। এখানে আর একটা পয়েন্ট আছে, উপসংহার। এরপরে তোমাদের বিদ্যাসাগর বলে দেবো, বঙ্কিমচন্দ্র বলে দেবো, রবীন্দ্রনাথ ঠাকুর বলে দেবো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলে দেবো। এটা কি মানে ছোটদের জন্য, অর্থাৎ যারা 3, 4, 5, আর যেহেতু বড়দের জন্য হতেও পারে, যারা মুখস্থ করতে পারছো না, অল্প লিখতে চাইছো, তাদের জন্য হতে পারে। কিন্তু উঁচু ক্লাসে একটু বেশি বেশি লিখতে হয়, আর উঁচু ক্লাসে তেমন জীবনী আসে না, ক্লাস 4, 5 এগুলোতে আসে। চলো আমি একটুখানি বলে দিই। রাজা রামমোহন রায় ভূমিকা। আমাদের দেশে যখন ধর্মের নামে নানা রকম কুসংস্কার এবং ভুল ধারণা প্রচলিত ছিল, তখন রামমোহনের আবির্ভাব হয়েছিল। তিনি দেশ ও জাতিকে নতুন পথ দেখিয়েছিলেন। ভূমিকাটা হয়ে গেল। জন্ম ও বংশ পরিচয়, এটা মোটা অক্ষরে লিখবে, বা এরকম পয়েন্ট দেবে তাহলেই হবে, দেখ লাইন বাদ দেবে তাহলেও হবে। হুগলি জেলার রাধানগরে 1774 খ্রিস্টাব্দে 22শে মে রামমোহনের জন্ম হয়। তার বাবার নাম রামকান্ত রায়, মায়ের নাম তারিণী দেবী, তারিণী দেবী, কথাটা তারিণী দেবী। গ্রামের পাঠশালাতে রামমোহনের শিক্ষা শুরু হয়। কাশী গিয়ে তিনি সংস্কৃত শিক্ষা লাভ করেন। এছাড়া আরবি না আরবি যেটাকে বলি, ফার্সি, ইংরেজি প্রভৃতি ভাষার যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন। তার ছিল অসাধারণ বুদ্ধি। ছোটবেলা থেকেই রামমোহন ছিলেন বিদ্রোহী। তিনি প্রথম জীবনে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করেন, পরে তা ছেড়েও দেন। সমাজে অন্যায়, অবিচার, কুসংস্কার, অসত্য এসবের বিরুদ্ধে তিনি সারা জীবন লড়াই করে গেছেন।
সতীদাহ প্রথা, জাতিভেদ, অস্পৃশ্যতা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন প্রভৃতি অন্যায় ও কুসংস্কার দূর করার চেষ্টা করেছেন। ইংরেজি শিক্ষা এবং স্ত্রী শিক্ষার প্রবর্তনে তার অবদান অসামান্য। রামমোহন রায় ধর্ম ও ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে তিনি প্রথম তার মত প্রকাশ করেছিলেন। বাংলা সাহিত্য তার কাছে বিশেষভাবে ঋণী। তিনি বাংলায় 32খানা, ইংরাজিতে 38খানা বই লিখেছিলেন বা লিখেছেন বললেও হবে। রবীন্দ্রনাথ তাকে ভারত প্রতীক উপাধি দিয়েছিলেন। ইংরেজ সরকার তাকে রজা উপাধি দিয়েছিলেন। উপসংহার: এই দেশপ্রেমিকের মৃত্যু হয় বিদেশের মাটিতে। 1833 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ব্রিস্টল শহরে তার মৃত্যু হয়। চিন্তা, জ্ঞান, বুদ্ধি, যুক্তি, ব্যক্তিত্ব ইত্যাদিতে তিনি ছিলেন অসাধারণ। ছোট্ট রচনা, ছোট্টভাবে পাঠ করে শোনালাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। পরে তোমাদের বিদ্যাসাগর দিয়ে একটা আলোচনা করবে।